সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা কোনো ডেমো টিচিং বা সিচুয়েশন বেস কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব যে ডেমো টিচিংয়ের তিনটি সতর্ক বাণী নিয়ে। তাহলে আমরা আলোচনা করব আজকে যে ডেমো টিচিংয়ের তিনটি সতর্কবাণী নিয়ে। তো সেই তিনটি সতর্কবাণী কি? সেগুলি হলো, এক নম্বরে হচ্ছে বোর্ডের সঠিক ব্যবহার। আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, বোর্ডের সঠিক ব্যবহার, তিন নম্বরে ডাস্টারের ব্যবহার। অনেক সময় আমাদের ডাস্টারের ব্যবহারে ভুল হয়ে যায়, ডাস্টারের ব্যবহার। আর তিন নম্বরে হচ্ছে পড়ানোর সঠিক পদ্ধতি, পড়ানোর সঠিক পদ্ধতি মানে কোন পদ্ধতির সাহায্যে আমরা ডেমো টিচিংটা দেব। তো প্রথমে আমরা আলোচনা করছি বোর্ডের সঠিক ব্যবহার, কারণ ডেমো টিচিং দেওয়ার সময় আপনাকে অবশ্যই বোর্ড ওয়ার্ক করতেই হবে। তো সেই বোর্ড ওয়ার্ক করার জন্য আপনি যে কোনো ছবি আপনি আঁকতে পারেন। যদি আপনার সেই টপিকের সাথে ছবি আঁকার বিষয় থাকে তাহলে আপনি ছবিটা এঁকে দিতে পারেন। যদি কিছুই না থাকে আপনার সেই টপিকে বোর্ড ওয়ার্ক করার মতো, তাহলে হয়তো আপনি ধরে নেন চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের আপনি পড়াচ্ছেন সবার আমি ছাত্র, তাহলে আপনি বলার সাথে সাথে আপনি এই কথাটা লিখে দেন যে সবার আমি ছাত্র, তারপরে হয়তো কবির নামটা নিচে লিখে দিলেন, তাহলে আপনার কিন্তু বোর্ড ওয়ার্ক কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো লেখার সময় কখনোই বা বোর্ড ব্যবহার করার সময় বা বোর্ড ওয়ার্ক করার সময় কখনোই 90 ডিগ্রি অর্থাৎ বোর্ডের সাথে সরাসরি 90 ডিগ্রি ভাবে দাঁড়িয়ে লেখা যাবে না। যেমন আপনি লিখছেন ধরুন এইভাবে, আকাশ আমায় শিক্ষা দিল, আপনি কিন্তু এই যে 90 ডিগ্রি দাঁড়িয়ে আপনি কিন্তু লিখতে পারেন না। আপনাকে অবশ্যই এই 45 ডিগ্রি কোণে দাঁড়িয়ে মোটামুটি যাতে লেখাটা দেখা যায় সেইভাবে আপনাকে কিন্তু লিখতে হবে। আকাশ আমায় আকাশ আমায় শিক্ষা দিল, এই যে আকাশ আমায় শিক্ষা দিল। এবারে কিন্তু লেখার সময় আপনাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে, অনেক সময় মনের মধ্যে প্রশ্ন জাগে যে তাহলে আমি বর্ণগুলো কেমন লিখবো, খুব বড় বড় নাকি খুব ছোট। অবশ্যই এইভাবে মাঝারি মানের, অর্থাৎ মাঝারি রকমের, যেন স্পষ্টভাবে পরীক্ষক আপনার লেখাগুলো বুঝতে পারে। যে বিষয়টা আপনাকে আরো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাত্রা। যে বর্ণগুলোর মাত্রা আছে আপনি একটু সচেতনভাবে লিখবেন, যে বর্ণগুলোর মাত্রা আছে আপনি সে বর্ণগুলোর মাত্রা দিবেন, যে বর্ণগুলোর মাত্রা নেই আপনি সেই বর্ণগুলোর কিন্তু মাত্রা দিবেন না। এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হলো কখনোই কিন্তু স্পেলিং মিস্টেক অর্থাৎ বানান ভুল কিন্তু কোনোভাবেই করা যাবে না। সে বিষয়টা কিন্তু আপনাকে যথেষ্ট সচেতনভাবে পড়াতে হবে। আরেকটা বিষয়, অবশ্যই আপনি চাইবেন অক্ষরগুলো যেন একটু স্পষ্টভাবে হয়, যেন একটু সুন্দরভাবে লেখার আপনি চেষ্টা করবেন। এই গেল আপনার বোর্ডের সঠিক ব্যবহার। এবার আমরা আলোচনা করব ডাস্টারের ব্যবহার নিয়ে। লেখার সময় আপনাকে ডাস্টারটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ধরুন আপনি কোনো একটা বিষয় লিখছেন, লিখতে লিখতে হয়তো আপনার হয়তো মনে হচ্ছে এই দিল কথাটা ভুল হয়েছে, তো আপনি এইভাবে কোনো হাত দিয়ে কিন্তু কখনোই সেটাকে মোছা যাবে না। অবশ্যই যদি সেটাকে মুছতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বাঁ হাতে করে ডাস্টার ধরে আপনি কিন্তু সেটাকে মুছতে পারেন। এটা হলো হচ্ছে আপনার ডাস্টার ব্যবহারের সঠিক পদ্ধতি। এবার আমরা সর্বশেষে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পড়ানোর সঠিক পদ্ধতি। যেহেতু আপনি শিশুদের পড়াচ্ছেন তাহলে আপনাকে অবশ্যই সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে, যাতে শিশুরা সহজে বিষয়টাকে বুঝতে পারে। এবং উচ্চারণ অবশ্যই সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে। 2 নম্বরে উচ্চারণ অবশ্যই স্পষ্টভাবেই আপনাকে উচ্চারণ করতে হবে। বা আরেকটা বিষয়, পড়ানোর সময় অনেকেরই মুদ্রা দোষ বা কোনো একটা শব্দকে আমরা বারবার বলে থাকি, সেই বিষয়টাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে সুতরাং সুতরাং বা আচ্ছা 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 এই যে কথাগুলো, বা কোনো ধরনের আপনার যদি ব্যাড হ্যাবিট থেকে থাকে আপনাকে কিন্তু সেই বিষয়টাকে অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে কিন্তু সেই বিষয়গুলোকে আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে। তৃতীয় নম্বরে অবশ্যই যেহেতু শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, এখানে কিন্তু শিক্ষার্থীদের যাতে সক্রিয় থাকে, আপনি শুধু একমুখীভাবে পড়িয়ে গেলেন, শিক্ষার্থীদের থেকে কোনো প্রকার রেসপন্স পেলেন না, সেটা যেন না হয়। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে শিক্ষার্থীরা বিভিন্ন রকমভাবে রেসপন্স করে, সেই ধরনের আপনার কিন্তু কিছু প্রশ্ন আপনার কিন্তু করতে হবে। যেমন আমি একটা ওই যে কেসে ফেললাম, এই একটা ব্যাড হ্যাবিট, হয়তো অনেকে কেস কাসার যে ব্যাপারটা থাকে, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই করা কিন্তু যাবে না।
তাহলে যে বিষয়টা হচ্ছে কি বললাম যে মুদ্রাদোষ যে ব্যাপারটাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে এবং পড়ানোর সাথে সাথে আপনাকে পড়ানোর সঠিক যে পদ্ধতির বিষয়টা আমি এই ব্যাপারে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই ধরনের আমার ভিডিও আছে যে কিভাবে আপনি পড়াবেন। তাছাড়া যখনই আপনি কোনো একটা টপিককে পড়াচ্ছেন বা একটা অজানা টপিক আপনার পড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি পদ্ধতিতে পড়াবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, প্রথমত তিনটি স্তরের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে। সেই প্রথম স্তরটির নাম হলো আয়োজন স্তর। আয়োজন স্তর, এই স্তরে যে পদ্ধতির মাধ্যমে কোনো একটা নতুন টপিক আপনাকে পড়াতে বললো, তাহলে তখন আপনি কিভাবে পড়াবেন, তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টার উপরে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে আয়োজন স্তর। এই আয়োজন স্তর পড়ানোর সময় আপনাকে দুটো বিষয়ের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে, সেটা হচ্ছে পূর্ব জ্ঞান যাচাই, অর্থাৎ পূর্ব জ্ঞান যাচাই, পূর্ব জ্ঞান যাচাই অর্থাৎ এই সংক্রান্ত, অর্থাৎ যে টপিকটা আপনি পড়াচ্ছেন সেই সম্পর্কে শিক্ষার্থীরা কতটা বিষয় অবগত সেটা জানার জন্য আপনি কিন্তু কয়েকটা প্রশ্ন করে নিতে পারেন। তারপর আপনি যে বিষয়টা করবেন সেটা হচ্ছে পাঠ ঘোষণা। আপনি যে টপিকটা পড়াবেন সেই টপিকটাকে আপনাকে কিন্তু সেখানে ঘোষণা করতে হবে, পাঠ ঘোষণা আপনাকে করতে হবে। তারপর যে স্তরটা আপনি যাবেন সেটা হচ্ছে উপস্থাপন স্তর। এই স্তরে এসে আপনি যে টপিকটা পড়াচ্ছেন সেই টপিকের মূল বিষয়টাকে আপনি এখানে আলোচনা করবেন। প্রয়োজনে আপনি এখানে চার্ট দেখাতে পারেন বা ছবি অঙ্কন করতে পারেন। তারপর সর্বশেষে আপনি যে স্তরটা পড়াবেন সেটা হলো, তাহলে আপনি সর্বশেষ যে স্তরটা পড়াবেন সেটা হচ্ছে মূল্যায়ন স্তর। সেটি হচ্ছে মূল্যায়ন স্তর। এই স্তরে এসে আপনি যে পাঠটা দিলেন সেখান থেকে শিক্ষার্থীরা কতটা বিষয় অবগত হয়েছে সেই বিষয়টাকে আপনি জেনে নেওয়ার জন্য তার কাছ থেকে কিছু প্রশ্ন আপনি এখান থেকে করতে পারেন। এইভাবে কিন্তু আপনার ডেমো টিচিংটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। যদি বিষয়টাকে কিভাবে পড়াবেন একটা নতুন টপিক, সেই বিষয়টাকে যদি জানতে চান, আমি সেই ধরনের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বিষয়টাকে দেখে নিতে পারো। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ডেমো টিচিংয়ের তিনটি সতর্কবাণী। এই বিষয়গুলোকে খেয়াল রেখে যদি তোমরা ডেমো টিচিং দাও তাহলে আশা রাখছি তোমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। যদি তোমাদের আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সর্বশেষে আমি একটা কথাই বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সহজ বাংলা চ্যানেলের সাথে জুড়ে থেকো। ধন্যবাদ।